ভিউয়ার, এখন আপনাদের দেখাবো পটল খুব সহজে সুস্বাদুভাবে কি করে ভাজি করা যায়। তো আমি প্রথমে পটলগুলা পটলের বাহির অংশ ছুলিয়ে নিছি, ছুরি দিয়ে চেঁচে ফেলে দিছি। তো এখন ভাতের সাথে এই রাইস কুকারের উপরে, এই যে নিচে ভাত হচ্ছে আর এটা উপরে দিয়ে দিছি যাতে একটু সিদ্ধটা হয়ে যায়। যেহেতু গরম, তো চামচ দিয়ে নামিয়ে নিলাম। মরিচের গুঁড়া পরিমাণ মতো ঠিক আছে, কিন্তু একটু বেশি দিতে হবে। হলুদের গুঁড়া, এবং পরিমাণ মতো লবণ, আর কিছু লাগবে না। অল্প একটু পানি দিতে হবে। পটলগুলা মিক্স করে নিতে হবে এটার মধ্যে। এখন পরিমাণ মতো তেল দিব। তেলটা অল্প একটু গরম হয়ে গেলে পটলগুলা দিয়ে দিব। মশলাটা উপরে দিয়ে দিব। একটু ভাজা ভাজা হওয়ার জন্য একটু সাইড দিয়ে মেলে দিলাম। একটা কথা বলে রাখি, আমি মশলাতে একটু পানি দিয়েছি, তো পানিটা না দিলেও চলে, আমি দিয়েছি কিন্তু এটা না দিলেও চলে। একটু মশলাটা একটু ঘন থাকলে ভালো হয় আর কি, ভাজাটা একটু সহজে হবে। একটু সময়ের জন্য ডেকে দিলাম। তা কিন্তু একটু অল্প কিছু সময় পর পর চেক করতে হবে, অথবা পুড়ে যেতে পারে।
দেখেন অনেক সুন্দর একটা কালার আসছে, এই যে লাল একটা ভাজা ভাজা কালার। হিটটা একটু কমায় দিতে হবে এখন। অনেক মজাদার একটা গ্রান বের হইছে। আশা করি সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন এবং যদি সম্ভব হয় তাহলে শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে।